ওয়াহাবিদের আকীদা হলো যে পীর হতে গেলে অন্তত তফসিরে জালালাইন পড়তে হবে কমসে কম। আসুন এবারে দুটো একটা কথা বলে নিই, তাহলে বুঝতে পারবেন। হাবিব আজমি যিনি সুদের ব্যবসা করতেন, সুদের ব্যবসা করতেন, উনি হাসান বসরি রহমতুল্লাহর কাছে বায়াত গ্রহণ করেছিলেন এবং হাসান বসরি রহমতুল্লাহ তাকে খেলাফত দিয়েছেন। যে হাসান বসরি রহমতুল্লাহ ছিলেন কে? তাবিন। তিনি খেলাফত দিলেন কাকে? একটা সুদখোরকে, যিনি জীবনে কোনদিনকে তফসিরে জালালাইন পড়ে, তফসিরে জালালাইন তৈরি হয়নি। তাহলে হাসান বসরি রহমতুল্লাহ ভুল করেছে। আশরাফ আলী থানভী সাহেবের পীর সাহেব, প্রথম জীবনের পীর সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, উনি কিন্তু তফসিরে জালালাইন পড়েননি। কেউ কেউ বলছেন কাফিয়া পর্যন্ত পড়াশোনা করেছেন, কেউ কেউ বলছেন আরো কম, কিন্তু তফসিরে জালালাইন পড়াশোনা করেননি। এখন যারা সুন্নি জামাত সুন্নি জামাত সুন্নি জামাত করছে, আমাদের দেশের যেসব দলগুলো, এই যেমন ফুরফুরা শরীফ বা রুহুল আমিন সাহেবের বংশধররা, এনারাও বলছে যে পীর হতে গেলে তফসিরে জালালাইন পড়তে হবে, আলেম ওলামা মাওলানা মৌলভী সব। তাই এই কথাগুলো তো আশরাফ আলী থানভী সাহেবের। কার কথা? আশরাফ আলী থানভী সাহেব, তিনি তো একটা ওয়াহাবি আলিম, যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বহু বাজে বাজে মন্তব্য করেছে। তোমরা তাকে গুরু বলে মানছো কেন? পীর সাহেব বলে মানছো কেন? মুর্শিদ বলে মানছো কেন? তার কথা মানছো কেন? এই যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, উনি বায়াত গ্রহণ করলেন বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহির কাছে, যিনি জীবনে মাদ্রাসার দরজা দেখিনি আর যিনি সারা জীবন মদ পান করতেন। তাহলে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ ভুল করেছে। আসলে এই সুন্নি জামাতকে মুছে দেওয়ার জন্য একটা ব্যাপক চক্রান্ত। আজ একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে দিচ্ছি, সেটা হলো প্রকৃত সুন্নি আর প্রকৃত হানাফি আমরা চিনব কিভাবে? আমাদের দেশে তো সবাই, সব আলিমরা বলছে আমরা সুন্নি, আর সব আলিম ওলামা সাধারণ মানুষ সব বলছে আমরা হানাফি। তা আমরা চিনব কি করে?
এই চিনতে গেলে কিছু সূত্র আমি আপনাদের সামনে তুলে দিয়ে যাচ্ছি, সূত্রগুলো খেয়াল রেখে দেবেন। ও হানাফিও চেনা যাবে, সুন্নিও চেনা যাবে, সত্যিকারের সুন্নি কিনা। এখন সুন্নি কাকে বলা হবে? সুন্নি যিনি মূল সুন্নতের উপরে দাঁড়িয়ে আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে দাঁড়িয়ে আছে, তারাই মূল সুন্নি, যেটার পরবর্তীকালে নাম হয়েছে আহলে সুন্নাতুল জামাত। এখন মজার জিনিস দেখি নেন, এই জায়গায় আসতে গেলে আমাকে এই জিনিসটা একটু আলোচনা করে দিতে হবে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে যে আবু বকর সিদ্দিক রাতানু, ওমর রাতানু, ওসমান রাতানু খেলাফতের জামানা, কারো কারো মত হলো যে আলী আলাইহিস সালামকে খেলাফতের দেওয়া দরকার ছিল, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা তো আলাদা। যেটা ঘটে গেছে সেটা মেনে নিতে হবে, যেটা আল্লাহ পাকের ইচ্ছা। যদি আল্লাহ পাকের ইচ্ছা তাই হতো, আর সবকিছু পরিবর্তন হয়ে আসতো। তাই রাষ্ট্রের ক্ষমতার জন্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছিলেন সর্বোত্তম, এটা মেনে নিতে হবে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যার মাওলা, আলী তার মাওলা। আবার বলেছেন কি, আমি যে জ্ঞানের শহর, তার দরজা হলো আলী রাতানু। তাহলে এই যে জ্ঞানের শহর বা মাওলার দিকে ইশারা হলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আলী আলাইহিস সালাম একটা প্রজ্ঞার জ্ঞান পেয়েছিলেন, যে জ্ঞানটা খেলাফতে প্রজ্ঞার আলাদা জ্ঞান আছে। সেই জ্ঞানের আলোচনার প্রসঙ্গে আসার আগে আমি আপনাদের সামনে আরো দুটো একটা কথা বলে নিই, নতুবা জিনিসটা পরিষ্কার হবে না। যারা তরিকা করেন, বিশেষ করে যারা নকশাবন্দি এবং মুজাদ্দেদের তরিকা করেন, এছাড়া কাদেরিয়া চিশতিয়া তরিকার যারা ফানার মোকামে বা বাঁকার মোকামে কাজ করছে, আমার কথাটা তাদের মধ্যে কিছু কিছু বুঝিয়ে আসবে, বাকি কেউ বুঝতে পারবে না। ও হাফেজ হোক, কারি হোক, মাওলানা হোক, মুফতি হোক, তাদের কিছু বুঝিয়ে আসবে না। যখন একটা মানুষের উপরের দিকে ক্লাস কাজ করে তরিকার, তখন আল্লাহ প্রদত্ত তাওয়াজ্জ ফায়েজের তার উপরে যখন আসে, তখন সে তাওয়াজ্জুর ফায়েজের কারণে দেখা যাচ্ছে তার মনে হয় যেন মেরুদণ্ড পর্যন্ত ভেঙে চুরমার হয়ে যায়। আল্লাহ প্রদত্ত তাওয়াজ্জুর এমন একটা শক্তি।
তো এই শক্তিটা যেমন দেখা যাচ্ছে, আমার মুর্শিদ কেবলা শাহ সুফি জয়নুল আবেদিন মুজাদ্দিদ রহমতুল্লাহ বলেছিলেন আমাকে খেলাফতের পরে, বলেছিলেন বাবা তোমাকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, তোমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছি, যদি তোমার ঘাড়ে আমি পাহাড় চাপিয়ে দিতাম তো সহজ হতো বহন করা, কিন্তু এটা আরো কঠিন। সেদিন বুঝিনি, আজ বুঝেছি কথাটা সঠিক। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী আলাইহিস সালামের ঘরে আসলেন। আসার পরে কিছু কথোপকথন আরম্ভ হয়েছে, সেই সময় ওহি আসছে। এখন ওহি যখন আসে তখন দেখা গেছে, ইতিহাস বলছে যে মৌমাছি যেমন গুনগুন গুনগুন করে আওয়াজ হয়, এরকম একটা আওয়াজ হতো ওহি আসার সময়। তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন ওহি আসছে। যেমন যদি দেখা যাচ্ছে উপরের মোকামের তরিকার ব্যক্তিদের যখন যদি জজবা বা প্রাবল্যর ভাব বেড়ে উঠবে, তখন তাদের বসে থাকার ক্ষমতা হবে না, আস্তে আস্তে সে শুয়ে পড়বে, কিন্তু সে নিজেই যায় না কেন। তো হুজুর পাক সাল্লাম করলেন কি, আলী আলাইহিস সালামের ডান পাশার উপরে উরুর উপরে মাথা রাখলেন। সময়টা ছিল জোহরের শেষ আসরের শুরু, সময়টা ছিল জোহরের শেষ আসরের শুরু। এখন এই সময় ওহি আসছে, দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গিয়েছে, মগরিবের সময় হয়ে গেছে। তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, ওহি যখন আবার বন্ধ হয়ে গেল, উনি আলী আসলামকে জিজ্ঞেস করলেন, আলী আলাইহিস সালাম তুমি কি আসরের নামাজ পড়েছো? বলছে হ্যাঁ হুজুর পড়েছি। বলছে আমি তো তোমার ডান উরুর মাথা ওর মাথা রেখেছিলাম, তুমি নামাজ পড়লে কখন? বলছে ইয়া রাসূলুল্লাহ, হাই বলে আমি ইশারা করে নামাজ আদায় করি। ভালো করে কথাটা খেয়াল করবেন। তা বলছে তুমি কি চাও যে আসরের নামাজটা ফের পড়তি শরিয়াত মোতাবেক? বলছি ইয়া রাসূলুল্লাহ, বলে কে না চায়। তিনি আল্লাহ কাছে দোয়া করলেন, আল্লাহ পাক সূর্যটাকে কিছু সময়ের জন্য উত্থিত করে দিল এবং উনি যখন আবার আসরের নামাজ পড়া শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে সূর্য আবার ডুবে গেল, আবার মাগরিব শুরু। প্রশ্ন হলো এই জায়গাটায় নামাজ কি তাহলে ইশারা করে পড়া যাবে না? যাবে না। ওয়াক্ত, এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্ত যাওয়ার আগে ওয়াক্তের মধ্যে নামাজ আদায় করে দিতে হবে। যেমন দেখা আছে নামাজের মধ্যে ফরজ বলা আছে 13টা, কটা বলা হয়েছে? 13টা। তার মধ্যে একটা ফরজ রয়েছে যে ওয়াক্ত চেনা, সময় চেনা। তা সময় চিনে কি হবে? সময়ের মধ্যে সেই নামাজ আদায় করে দেওয়া, সময় চেনা না। আসরের সময় হয়ে গেছে, তা সময় হয়ে গেছে তো আপনার ফরজ আদায় হয়ে যাবে। আসরের সময় হয়ে গেছে, এখন থেকে মগরিবের আগে আপনার নামাজ আদায় করে দিতে হবে, এই চেনাটা সময় হলো আপনার ফরজ। এখন আপনি যদি বলেন আমি ওয়াক্ত চেনার কথা বলা হয়েছে মশলা, আমি তো ওয়াক্ত চিনিব যখন আসরের সময় হয়ে গেছে, তাহলে ফরজ আদায় হয়ে যাবে না? হবে না। নামাজ আদায় করে দিতে হবে, তাহলে ফরজ আদায় হয়ে যাবে। তাহলে এই সময় নামাজ আদায় করে দিতে হবে। তা আসরের নামাজের মধ্যে নামাজ আদায় করে দিতে হবে। তা আলী আলাইহিস সালাম বলেন কি, যখন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার উরুর উপরে মাথা রেখে ওহী আসে, উনি যদি না ওঠে তাহলে উঠতে বলতে পারছি না, তাহলে আসরের ওয়াক্তের এই নামাজ আমার আদায় করে দিতে হবে। তাই আমাকে ইশারা করে নামাজ আদায় করে দিতে হবে। এখন এই নামাজের মধ্যে কিছু রকম পদ্ধতি রয়ে গেছে। যেমন দেখা গেছে যদি কেউ মনে করে যে আমি ইশারা করে নামাজ আদায় করবো, মাথা ঝোঁকাবো, ইশারা করবো, সামান্য রুকু করবো, আর বেশি ঝুঁকে সেজদা করবো, এর জন্য অজু বা তায়াম্মুম করতে হবে, এর জন্য অজু বা তায়াম্মুম করতে হবে। কিন্তু যদি একটা তাসাউফপন্থী যার অন্তর আল্লাহর জিকিরে জারি আছে, সেইরূপ ধরনের ব্যক্তি যদি তার লতিফায় খেয়াল করে নামাজ আদায় করে দেয়, তাহলে আর রুকু ঝোঁকানোর দরকার পড়বে না। এখন এখানে প্রশ্ন আসবে যে আলী আলাইহিস সালাম কিভাবে নামাজ পড়েছিলেন? ইনি কি রুকু সেজদা ঝুঁকেছিলেন না ইশারা করে নামাজ পড়েছিলেন? যেহেতু উনি প্রজ্ঞার জ্ঞানে জ্ঞানী, তাই উনি ইশারা করেই নামাজ পড়েছেন, সবকে ইশারা করে, রুকু সেজদার মাধ্যম দিয়ে নয়। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার মাথা মোবারক ওনার উরুতে আছে, উনি যদি সেজদা করতেন হয়তো কোনো কারণবশত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের উপরে কোনো রকম টাচ বা সম্পর্ক হতে পারত, তাই উনি সবকে খেয়াল করে নামাজ আদায় করতেছেন। এইটা খেয়াল রেখে দেবেন। এখন তাহলে সবকে না খেয়াল করে নামাজ আদায় করা যাবে? হ্যাঁ যাবে। যে যে অবস্থায় যখন যেভাবে আছে সেই অবস্থার মাধ্যমে তাকে নামাজ আদায় করে দিতে হবে। পরে যদি সময় পায় সেই নামাজটা দৌড়া দিয়ে দেবে। আমি বলেছি একটা তো ইউটিউবে বলে দিয়ে দিচ্ছ, ওয়াক্ত হয়ে গেলে নামাজ আদায় করতে হবে। আমার এখানে পানির ব্যবস্থা নেই, তৈমুম করে নামাজ আদায় করে দিতে হবে। যদি আবার এই ওয়াক্তের মধ্যে কোনো জায়গায় গিয়ে পানি পাওয়া যায় তাহলে আবার পানি